পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমিতো সে ঘরের মালিক নই, আমিতো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমিতো সেই ঘরের মালিক নই, আমিতো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমিতো সে ঘরের মালিক নই, আমিতো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমিতো সে ঘরের মালিক নই, আমিতো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মিলে না সই, ডাকিলে মিলে না সই, আমিতো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমিতো সে ঘরের মালিক নই, আমিতো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমিতো সেই ঘরের মালিক নই, আমিতো সেই ঘরের মালিক নই।